তো আজকে রবিবার আর এখন বাজে সকাল 11টা। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে একটু স্নান করতে লেট হয়ে গেল আমার, প্রায় 11টা বাজে এখন। তো একটু আগে স্নান করে এলাম, তার কারণ বৃষ্টি হচ্ছিল। কালকে সেই বিকেল থেকে শুরু হয়েছে বৃষ্টি, পুরো মানে সারা রাত বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে সারা রাত, মুষলধারে বৃষ্টি হয়েছে। সকালেও কিন্তু বৃষ্টি ছিল, তার জন্য ঘুম থেকেও একটু লেট হয়ে গেছে উঠতে। প্রায় মনে হয় 9টা বেজে গেছে আজকে ঘুম থেকে উঠতে। তো কাজ বাজগুলো একটু লেট করেই মানে সারা হলো সকালের কাজগুলো। আর সকালের কাজগুলো লেট হলো বলেই স্নানটাও লেট হয়ে গেল। তো যাই হোক, আর চা আজকে খেয়ে নিয়েছি, আজকে স্নান করার আগেই চা খাওয়া হয়ে গেছে। তো চা খেয়ে ও চলে গেছে ডিউটিতে, আর আমি ওইদিকে স্নান করে চলে এলাম। তো এখন হচ্ছে এই যে সিঁদুর দিয়ে নেব, সিঁদুর, ক্রিম, টিপ সব কিছু দিয়ে তারপর হচ্ছে রান্না বান্নার দিকে যাব আর কি। আজকে বেশি কিছু রান্নার ঝামেলা নেই, শুধু ভাত আর ডাল করতে হবে। কালকে চিকেন রান্না করেছিলাম রাত্রিবেলা, তো চিকেনটা রয়ে গেছে অনেকটা, তো শুধুমাত্র ডাল করব আর ভাত করতে হবে। আর একটা ভালো খবর আছে, মানে আমি যে সেদিন বললাম যে আমার প্রচুর পরিমাণে চুল উঠছে, তো তার জন্য কিন্তু আমি ইন্দুলেখা হেয়ার অয়েলটা নিয়ে এসেছিলাম। এবার ইন্দুলেখা হেয়ার অয়েলটা ইউজ করার পর আমি মাত্র দুবার ইউজ করেছি তেলটা। তো যেহেতু বটল মানে তেলের বোতলটা অনেকটাই ছোট, অল্প একটুই তেল ছিল ওটাতে, তো ঘন চুল যদি হতো তাহলে কিন্তু একবার লাগিয়ে শেষ হয়ে যেত ওটা তেল, অল্প একটু সামান্য তেল ছিল। তো যাই হোক, আমি দুবার ইউজ করেছি, শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসবো। কিন্তু তেলটা খুবই ভালো, মানে খুবই কাজে দিয়েছে আর কি তেলটা। আমার তো চুল পড়া মানে একদম বন্ধ না হলেও অনেকটাই কমেছে চুল পড়া। আগে যেরকম চুলে হাত দিলেই লম্বা লম্বা চুল বেরিয়ে আসতো, সেটা আর হচ্ছে না, অনেকটাই কমেছে সত্যি। তো যাই হোক, এই তেলটাই এখন ইউজ করব। আর যদি তেলটা ইউজ করার পরে দেখতাম যে না, চুল পড়া একদমই বন্ধ হচ্ছে না, উল্টে মানে বেশি হয়ে গেছে চুল পড়া, তাহলে কিন্তু আমি মানে তেলটা ইউজ করতাম না। তো যাই হোক, তেলটা শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসবো। এই তেলটাই আমি এখন ইউজ করব। দেখা যাক পরবর্তীকালে হয়তো চুল পড়া একদমই বন্ধ হবে।
তো যাই হোক, চলো রান্না বান্না বসিয়ে দিই। তো প্রথমেই হচ্ছে ভাতটা বসিয়ে দেব। চাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চালগুলো একটু রোদ্রে দিতে চেয়েছি, কিন্তু রৌদ্র তো দেখাই নেই। জানি না কবে যে সূর্যি মামা দেখা দিবে। মানে সূর্যি মামা দেখা দিলেও বিকেলবেলা বা সন্ধ্যাবেলা, মানে বিকেলবেলা একটু দেখা দেয় আর কি। তো যাই হোক, কয়েকদিন থেকে ওখান থেকে বাবার বাড়ি থেকে আসার পরে মাত্র হয়তো একদিন না দুদিন খুব ভালোভাবে রৌদ্র ছিল, তারপর থেকে মেঘলা মেঘলা ওয়েদার, আর সাথে বৃষ্টিও হয়, ঝিরিঝিরি বৃষ্টি হতেই থাকে। আর কালকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সারা রাত ভরে একদম মুষলধারে বৃষ্টি হয়েছে। তো চালে পোকা ধরেছিল, সেদিন বলেছিলাম যে চালগুলো একটু রোদ্রে দিতে হবে, কিন্তু রৌদ্র তো নেই। চালগুলো একটু রোদ্রে দিলে মানে পোকাগুলো বেরিয়ে যেত আর কি। তো যাই হোক, ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। আজকে ডালটা একটু অন্যরকম করে রান্না করব, মানে ডালের চচ্চড়ি করব আর কি, ডাল পাতলা করে করব না আজকে। তো দেখো ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটুখানি রসুন দেব। তো ডালের চচ্চড়ির কিন্তু মানে কি বলবো, মেন মশলা বলতে পারো রসুন। রসুন না দিলে চলবে না। তো একটুখানি রসুন থেতো করে রেখেছি আমি, সেটা দিয়ে দেবো। তারপর হচ্ছে নুন, হলুদ, তারপর হচ্ছে সর্ষের তেল, সব কিছু দিয়ে মেখে নেবো আর কি। তো আমি তো ডালের চচ্চড়িটা এইভাবেই করি, মায়ের কাছে শিখেছি আর কি, মাও এইভাবে বানায়, খুব ভালো হয় খেতে। তো এইভাবে ডালের চচ্চড়ি করলে না, ডালের সাথে যদি কোনো সবজি না থাকে, ধরো ঘরে কোনো সবজি নেই, তো এবার পাতলা করে ডাল করলে তো আর শুধু ডাল দিয়ে খাওয়া যায় না, কিন্তু এইভাবে ডালের চচ্চড়ি করলে শুধু ডালের চচ্চড়ি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে, দারুণ হয় খেতে। একটু ঝাল ঝাল করে করলে ভীষণ ভালো হয়, একটু কাঁচা লঙ্কা বেশি করে দেবে, আর এই যে পেঁয়াজ রসুন একটু বেশি করে দিলে খুবই ভালো হয় খেতে। তো দেখো আমি সর্ষের তেল দিয়ে দিলাম, নুন হলুদও দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। এবার হচ্ছে খুব ভালোভাবে মেখে নেব, যতটা ভালোভাবে মাখা যায়। দেখো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর সামান্য একটু জল দিব, বেশি কিন্তু জল দিব না। তো দেখো সামান্য একটু জল দিয়েছি, এই যে দেখো। বেশি জল দিলে কি হবে বলো তো, ডালগুলো খুব মানে একদম গলে যাবে আর কি। বেশি সেদ্ধ হয়ে গেলে ডালগুলো একদম গলে যাবে। এমনভাবে রান্না করব যাতে ডালগুলো আস্ত থাকে, মানে গোটা গোটা থাকে, যাতে না ভাঙে আর কি। তো যাই হোক, ওইদিকে ডাল তো বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। এদিকে একটু সকালের খাবারটা সেরে নিই। সকালবেলা শুধু চা খেয়েছি, আর কিছু খাইনি। তো এই যে একটুখানি চাউমিন নিয়ে নিয়েছি, তো চাউমিনটা একটু খেয়ে নিই, এটা দিয়ে ব্রেকফাস্টটা হয়ে যাবে আমার। অনেকটাই লেট হয়ে গেলো, প্রায় 12টা বাজে এখন, 12টার দিকে এখন সকালের খাবার খাচ্ছি আমি, ভাবা যায়? তো কী আর করা যাবে, দেরি হয়ে গেছে আজকে। তো চলো ডালের চচ্চড়িটা দেখে নিই।
এই যে দেখো, জলটাও শুকিয়ে গেছে আর ডালের চচ্চড়িও কিন্তু রেডি হয়ে গেছে। পরে কিন্তু আর এক ফোঁটাও জল দিইনি আমি। এই যে দেখো, খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ডালগুলো একদম গোটা গোটা আছে। এই যে, তো আর একটুখানি শুকালেই নামিয়ে নেবো আর কি। এখানে যদি একটু ধনে পাতা দেওয়া যেত খুবই ভালো হতো, কিন্তু ধনে পাতা মানে সেই মানে বাজারে যে ধনে পাতাগুলো সেগুলো আর কি। আমার বাড়িতে তো এমনিতে ওই শাল ধনে পাতা আছে, কিন্তু সেটা আর দিব না। তো ধনে পাতা দিলে একদম দুর্দান্ত হতো খেতে। তো ডালের চচ্চড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব এখন। গ্যাসটাও অফ করে দিয়েছি। তো এই যে কাল রাতের চিকেন অনেকটাই বেঁচে গেছে, তো এটা একটু গরম করে নেব, গরম করলে খেতে ভালো লাগবে। তো চিকেন তার সাথে হচ্ছে ডালের চচ্চড়ি, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেল, খাওয়া দাওয়া করেই সেলাই কাজ করলাম একটু, একজন কাস্টমার এসেছিলো। আর আজকে যে ভিডিওটা তোমাদের কাছে যাবে তো সেই ভিডিওটাও আপলোডে বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা 1টার দিকে আপলোডে বসিয়েছি আর দুটোর মধ্যেই মানে আপলোড হবে। এখন তো 1টা 50 বাজে, তো আর 10 মিনিট লাগবে আর কি ভিডিওটা মানে আপলোড হতে আর কি। তো ভিডিওটা আপলোডে বসিয়ে তারপর খেতে বসছিলাম, তার কারণ ভিডিওর টাইম হচ্ছে আমার 3টা। এবার কোনো দিনও কিন্তু সময় মতো ভিডিও দিতে পারি না। যখন বাড়িতে গেছিলাম বাবার বাড়িতে, ওখানে তো 12টা 1টার মধ্যে ভিডিও মানে আপলোড হয়ে যেত, মানে ছোটো ছোটো ভিডিও দিতাম, 5-6 মিনিটের বা 7-8 মিনিটের ভিডিও দিতাম। তো এবার বুঝতে পারতাম না, তো 11টা 11:30টার দিকে বসিয়ে দিতাম আপলোডে, আর 12:30 1টার মধ্যে আপলোড হয়ে যেত। তো আবার যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর থেকে 3টার মধ্যে ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করি আর কি, মানে 1টার দিকে বসিয়ে দিই আপলোডে, আর 3টার মধ্যে যাতে 3টার আগে আগেই যাতে আর কি আপলোড হয়ে যায় সেইভাবে বসাই আর কি আপলোডে। তো যাই হোক, তো বাইরে একদম মেঘলা করে রেখেছে আকাশটা, যখন তখন আবারও বৃষ্টি আসবে। সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত। সেই কালকে বিকেল 5টা থেকে শুরু হয়েছে, আর আজকে সকালে গিয়ে বৃষ্টিটা ছেড়েছে আর কি, মানে প্রায় মনে হয় 10টা 10:30টার দিকে বৃষ্টিটা ছেড়েছে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে সারা রাত ভরে।
তো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা মানেই তো এক কাপ চা। তো এই যে লাল চা বানালাম, চলো লাল চাটা খেয়ে নিই। আর এই যে এই শাড়িটা বের করলাম, শাড়িটা আর সাথে যে এই লাল ব্লাউজটা বের করলাম, এটা এখন পরবো। তো কয়েকটা ভিডিও করার জন্য এই শাড়িটা পরতে হবে এখন, তো এই শাড়িটাই বের করলাম আর। তো চলো তাড়াতাড়ি করে শাড়িটা পরে আসি। তো দেখো আমি শাড়িটা পরে নিয়েছি। আর শাড়ি পরবো, একটু মেকআপ করবো না তা তো হয় না। তো মেকআপ বলতে একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়েছি, একটু লিপস্টিক পরেছি, আর এই যে দেখো হাতে চুড়ি পরেছি, চোখে কাজল দিয়েছি, কপালে বড় বড় করে একটা টিপ দিয়েছি। তো এখন একদম নিজেকে না একদম মানে কি বলবো খাঁটি বাঙালি বাঙালি লাগছে দেখতে, তাই না? দেখো, আর যেহেতু বাঙালি শাড়ি পরেছি, এইভাবে শাড়ি পরতে আমার খুব ভাল লাগে, খুব মানে বলে বোঝাতে পারবো না আমি। এইভাবে শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি। আর দেখতে যে এত মানে কি বলবো, নিজেকে যখন দেখি আয়নায় এইভাবে শাড়ি পরার পর, মানে আমি নিজেকে দেখলে না চিনতে পারি না, সত্যি কথা বলতে, সত্যি বলছি, আমি নিজেকে দেখলে চিনতে পারি না। আমি তখন ভাবি যে শাড়ি পরলে মানুষকে এতটা ভালো লাগে দেখতে। তো যাই হোক, নিজের প্রশংসা নিজেই করছি, তোমরা কেউ আবার হেসো না আমার কথা শুনে। তো শাড়ি পরলে তো একটা মেয়েকে অসম্ভব সুন্দর লাগে, সেটা আমরা সবাই জানি। মানে শাড়িতেই নারী, এই কথাটা একদম খাঁটি কথা। মানে যখন নিজে শাড়ি পরি তখন বুঝতে পারি যে হ্যাঁ, কথাটা একদম সত্যি। শাড়িতে একটা মেয়েকে যতটা সুন্দর লাগে, কোনো পোশাকেই এতটা সুন্দর একটা মেয়েকে কোনো দিনই লাগবে না, সত্যি বলছি। এটা সবাই মানে, কিন্তু শাড়ি আর কজনে পরে বলো তো এখন? শাড়ি কিন্তু খুবই কম পরে এখন। তো এই সাজে আমাকে কেমন লাগছে তোমরাও একটু কমেন্টে জানিয়ে দিও। আর তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো, গুড নাইট, টাটা।